আদালত মনোয়ার হোসেন ডিপজলের যে সাধারণ সম্পাদক পদ, সেই পদে স্থগিতাদেশ প্রদান করেছেন। এই বিষয়গুলি তদন্ত করার জন্য নির্দেশনা দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে। সেই সাথে ডিপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছেন। উনি নিজে দাঁড়ান নাই, উনি বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে দিয়ে কিছু ইনফরমেশন দিয়েছিলেন, সেই ইনফরমেশনগুলি আদালত কনসিডারেশনে নিয়েছে। উনি হচ্ছেন মনোয়ার হোসেন dipjol সাহেবের পক্ষে। আমরা না পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আমরা করি নাই, যেহেতু উনি ব্যক্তিগতভাবে ভোট প্রদানের জন্য প্রভাবান্বিত করেছেন, উনি ভোটারদেরকে টাকা পয়সা দিয়েছেন এবং ভোটারদেরকে প্রভাবান্বিত করেছেন এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন। সুতরাং সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটা পদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, কিন্তু অভিযোগের যে সিরিয়াসনেস সেটা ছিল বেসিক্যালি রেসপন্ডেন্ট নাম্বার 10 মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে, এবং আদালত শুধুমাত্র একটা পদের উপরে স্থগিতাদেশ পিটিশন দায়ের করেছিলেন। নির্বাচনের আগে তার অভিযোগ ছিল যে মনোয়ার হোসেন dipjol এবং সভাপতি প্রার্থী যিনি রয়েছেন তারা ভোটারদেরকে প্রভাবান্বিত করতেছেন। এই নির্বাচনী আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো ভোটারকে কোনো চাঁদা দেওয়া যাবে না, টাকা পয়সা দেওয়া যাবে না, প্রভাবিত করা যাবে না, কারো বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করা যাবে না। এ ধরনের আচরণবিধি খুব কম হয়, এটা একটা ইউনিক একটা আচরণবিধি ছিল এবং এই আচরণবিধি লঙ্ঘনের কারণে মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে এবং সভাপতির বিরুদ্ধে সুস্পষ্ট এলিগেশন দায়ের করা হয়েছিল। সেই এলিগেশনের উপরে একটা চিঠি ইস্যু করা হয়েছিল মনোয়ার হোসেন ডিপজলকে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আচরণবিধি লঙ্ঘনের জন্য, যদি প্রমাণিত হয় তাহলে আপনার প্রার্থিতা বাতিল করা হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে এই যে চিঠি নির্বাচন বোর্ড দিল সেটার উপরে কোনো সিদ্ধান্ত প্রদান করা হয়নি। যেহেতু কোনো সিদ্ধান্ত প্রদান করা হয়নি, এমত অবস্থায় এই অভিযোগ থাকা অবস্থায় ইলেকশন সম্পন্ন হয় এবং ইলেকশনেও তারা কারচুপি করে, ভোটারদেরকে বের করে দেয়, কিছু জাল ভোট দেয় এবং কিছু ভোট বাতিল করে এজেন্টদেরকে বের করে দেয়। এই অবস্থায় উনি আরেকটা অ্যাপ্লিকেশন করেন নিপুণ আক্তার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট অথরিটি সেখানে, যে এই বিষয়গুলি খতিয়ে দেখার জন্য, তারা সেগুলি কোনো ইনভেস্টিগেট করে না। এটা তাদের আইনগত দায়িত্ব, আইনের 9 ধারায় সুস্পষ্টভাবে বলা আছে এটা করার জন্য। এটা না করে নির্বাচনের ফলাফল তারা ঘোষণা করেছেন। এই অবস্থায় আমরা নিপুণ আক্তার এই পিটিশনের পিটিশনার হয়েছিলেন এবং আজকে শুনানি শেষে আদালত মনোয়ার হোসেন ডিপজলের যে সাধারণ সম্পাদক পদ, সেই পদে স্থগিতাদেশ প্রদান করেছেন, নিষেধাজ্ঞা প্রদান করেছেন কর্তৃপক্ষ যেন তার এই পদে দায়িত্ব পালন করার থেকে বারিত রাখে এবং এই বিষয়টা যেন ইনকোয়ারি করে, তদন্ত।
এটা কেমন হলো যে শুধু সম্পাদকের ক্ষেত্রে
বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ ছিল, সভাপতির বিরুদ্ধে কিছু ছিল, সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেইটাই যেহেতু সিরিয়াস অভিযোগ ছিল সেটাকে আদালত কনসিডারেশন নিয়েছে।
তদন্ত হবে কি শুধু সাধারণ সম্পাদকের উপর?
তদন্ত পুরোটাই,
এটা কবে নাগাদ রিপোর্ট দিবে?
এটা তো আমরা বলতে পারবো না, মন্ত্রণালয় বলতে পারবে কবে।
রুলের টার্মটা একটু বলেন, রুলটা একটু বলেন, রুল যেটা চেয়েছিলেন।
রুলের টার্মটা একটু বলেন।
রুলের টার্ম হচ্ছে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে না, বিশেষ করে এই দুইটা পদে, সভাপতি এবং সম্পাদক পদে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে এবং নতুন নির্বাচন দেওয়া হবে।
মঞ্জু ভাই, সাধারণ সম্পাদকের কাজের বা দায়িত্বের প্রতি স্থগিত, আপনি সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করবে না।
Okay, thank you, thank you.